আপনারা কেমন আছেন হয়তো আমি জানি না, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনারা কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। আমি আমি চেষ্টা করব ভালো থাকার জন্য। আসলে আমার আমার লাইফে যুক্ত হন, আমি কথা বলি, হয়তো কথা বললে ভালো লাগবে, আপনারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। চেষ্টা করব আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য। আমার এই ইউটিউব চ্যানেলটা আপনাদের দোয়ায় বর্তমান একানব্বই হাজার সাবস্ক্রাইবার। আপনাদের দোয়ায় আমি অনেক দূরে এগিয়ে চলছি। আপনাদের দোয়া পাশে থাকলে হয়তো আমি আরও চেষ্টা করব এগিয়ে যাওয়ার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও চেষ্টা করব আপনাদের জন্য দোয়া করব।
ও এসে না আইসো তো দেখাই না।
কথা বলবেন।
ও কামত ব্যস্ত রে।
তা এই যে বিষয়টা নিয়ে আমি কথা বলতেছি, তা কথাটা হলো যে আমার ইউটিউব চ্যানেলের আমি ব্যানার ব্যানারটা চেঞ্জ করছি, এই কারণে
দোকানদার রে। ওটা বসিছে দালানটা
আমি কথা বলতেছি যে আমার ইউটিউব চ্যানেলটা ব্যানার চেঞ্জ করছি। হয়তো অনেকে মনে করবে যে ইউটিউব চ্যানেলটা এটা আবার কোনটা, তো ওই জন্য কথা বলতেছি যে আমার ইউটিউব চ্যানেলটার ব্যানার চেঞ্জ করছি।
নয়।
তা হয়তো বেশি কিছু আমি কথা বলতে চাচ্ছি না, কেননা বর্তমান আমার এই দোকানে অনেক ব্যস্ত থাকি, এই ব্যবসার ফাঁকে ফাঁকে কিছু ইসলামিক ভিডিও ছাড়ি। আপনাদের দোয়া আমার সবসময় সঙ্গে থাকবে। আমার আমিও চেষ্টা করবো আপনাদের উপরে আল্লাহ রহমত করুক। দুনিয়াতে ভাই আর কয়দিন বাঁচি থাকবো, সবাই তো চলে যেতে হবে। যেটাই হোক, মানুষ মানুষের জন্য,
আরে ফটো করি তার সঙ্গে কথা হবে রে।
ঠিক আছে। এখন কথা বলে এখন বেশি কিছু আর কথা না বলি। দোকানে বসে লাইভ করা হয় না, কেননা অনেক কাস্টমার আসে দোকান রানিং থাকলে, তা বেশি কিছু বলতেছি না। সবাইকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফেজ।